আসসালামু আলাইকুম। হায়ার স্টাডিজের জন্য যারা বিদেশে পড়তে যেতে চান তাদের মধ্যে একটা কমন কোয়েশ্চেন হচ্ছে if IELTS is really necessary, কিংবা আপনি IELTS ছাড়া বিদেশে আদৌ পড়তে যেতে পারবেন কিনা। এই অ্যান্সারটা দিতে হলে যে কোয়েশ্চেনটা আগে মাথায় আসবে সেটা হচ্ছে আপনি কোন কান্ট্রি সিলেক্ট করেছেন বা কোন ইউনিভার্সিটি সিলেক্ট করেছেন। এমন অনেক কান্ট্রি বা ইউনিভার্সিটি আছে যেখানে আইএলটিএসটা ম্যান্ডেটরি, আবার এমন অনেক কান্ট্রি ইউনিভার্সিটি আছে যেখানে আইএলটিএসটা ম্যান্ডেটরি না, যেখানে আপনি এটার ইকুইভ্যালেন্ট বা সমমান যে টেস্টগুলো আছে যেমন টোফেল বা ডুওলিঙ্গো, এগুলো দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। এই প্রফিসিয়েন্সি টেস্টগুলোর কোনোটাই যদি আপনার করা না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার যদি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন থাকে, যেটাকে আমরা সংক্ষেপে এমওআই বলে থাকি, সেটা দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আনডাউটেডলি একটা IELTS এর স্কোর, একটা ভালো স্কোর আপনার প্রোফাইল এনরিচ করতে কিংবা আপনার কনফিডেন্স বাড়াতে সিগনিফিকেন্টলি হেল্প করবে। সাধারণত IELTS আপনার স্কোর যদি সিক্স থেকে সেভেন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে একটা স্ট্যান্ডার্ড স্কোর ধরে নেওয়া হয়। এছাড়া আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কোনো ব্যান্ডে যাতে সিক্সের কমে না থাকে। অবশ্যই আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের পাঁচ থেকে ছয় মাস আগে চেষ্টা করবেন যে IELTS পরীক্ষাটা দিয়ে দেওয়ার, তাহলে আপনার জন্য প্রসেসটা আরও ইজি হবে।